Khobor News six খবরটি নিবেদন করছেন।
উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরী বা জলপরীর শো। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বলাগড়ে ভাঙনের সমস্যায় হাজার হাজার গ্রামবাসী। হুগলি জেলার বলাগড় বিধানসভা এলাকায় গঙ্গার ভাঙনে আতঙ্কিত হাজার হাজার গ্রামবাসী। তবে ভাঙন নতুন নয়, বহু বছরের এই ভাঙনের সমস্যা। বলাগড় বিধানসভার অধীনে নটি গ্রাম পঞ্চায়েত এলাকা গঙ্গা লাগোয়া হয় গঙ্গার ভাঙনে পড়েন বহু গ্রামের মানুষ। যার মধ্যে বলাগড় ব্লকে রয়েছে নটি পঞ্চায়েত ও চুঁচুড়া মগরা ব্লকে রয়েছে দুটি পঞ্চায়েত। শুধু বর্ষাকালে ভাঙন নয়, বারো মাস কম বেশি ভাঙনে আতঙ্কে এলাকার মানুষদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। রাস্তা থেকে বাগান, খেলার মাঠ, চাষের জমি, ঘরবাড়ি, বাজার, দোকান, জেটিঘাট, বিদ্যালয় থেকে সবকিছু চলে গেছে এই গঙ্গার ভাঙনে। জিরাট চরখয়রামারি গ্রামে গঙ্গার পাড়ে রয়েছে একটি দোতলা প্রাইমারি বিদ্যালয়। কয়েকদিনের মধ্যেই সেটুকুও হয়তো গঙ্গার গ্রাসে চলে যাবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার পঞ্চায়েত থেকে জেলা প্রশাসন, রাজ্য ও কেন্দ্রকে জানিয়েও কোনো সুরাহা মিলছে না। এর আগে জেলা প্রশাসন, রাজ্য সেচ দপ্তর ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পরিদর্শন করা হয়েছে একাধিকবার, কিন্তু আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হলো না এবং গঙ্গার ভাঙন আটকানো গেল না। আজও পর্যন্ত কাজের কাজ কিছুই হলো না। তবে বর্তমানে এখন স্থানীয় বাসিন্দারা সকলেই চান রাজ্য ও কেন্দ্রের যৌথ উদ্যোগে যদি এই গঙ্গার ভাঙন না আটকানো যায়, তাহলে আগামী দিনে বড় ধরনের আরও বিপদ হতে পারে।
আমি খয়রামারির একজন বাসিন্দা। আমার বয়স মোটামুটি সত্তর। কোনোদিন দেখলাম না গঙ্গার ভাঙন রোধ হয়েছে, ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে। এখন স্কুলের স্কুলটা ছিল গ্রামের মাঝখানে, এখন ভাঙনের কোনো গেছে চলে গেছে।
হুম হুম চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
খয়রামারি গ্রামের তিনটা মৌজা, তিনটা মৌজা আছে, একটা রানীনগর, একটা দুর্লভপুর, একটা গৌরনগর।
হুম
গৌরনগর আর রানীনগর শেষ, এখন দুর্লভপুরটা ধরেছে আবার। তিনটে মৌজাই শেষ হয়ে গেল। আমার আমাদের এখন যা কষ্ট, রাত্রে ঘুম হয় না, গঙ্গা ভাঙনে থাকি, রাত্রে ঘুম হয় না। দিনের দিকে তাকালে, গঙ্গার দিকে তাকালে মনে হয় ভেঙে গেল, ভেঙে গেল। আমাদের এই ভাঙন যাতে রোধ হয়, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিছু করে দেবেন।
অন্যদিকে জিরাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অশোক পোদ্দার বলেন, শুধু এখানে সমস্যা নয়, বহু জায়গায় এই সমস্যা। তিনি আরও বলেন যে সামান্য ব্যয়ে অল্প কিছু কাজ হলেও সে কাজে কোনো সমস্যা মিটছে না। তিনি বলেন, বর্তমানে রাজ্য ও কেন্দ্রের সাহায্যে কাজ হোক। ইতিমধ্যেই বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে চলে গেছেন অন্যত্র জায়গায়। আরও তিনি কি বলছেন শুনব।
একটা বড় সমস্যা, ভাঙনের কবলে হাজার হাজার মানুষ সমস্যায় পড়েছেন, কি বলবেন?
ভাঙন আমার পঞ্চায়েত এলাকা শুধু তো নয়, এটা ধরুন আমাদের এই পুরো দিকটা একদম মুর্শিদাবাদ পর্যন্ত পুরো। তা আমাদের এখানটায় এখন অন্য অন্য জায়গার থেকে বেশি ভাঙছে, প্রত্যেকবারই ভাঙে, ভাঙতে ভাঙতে তো ধরুন প্রাইমারি স্কুল সেটা গঙ্গার তলায় চলে গেছে, নতুন করে স্কুল তৈরি করা হয়েছে, হ্যাঁ, মানুষের বাড়িঘর সব চলে যাচ্ছে। এবার প্রত্যেকবারই কিছু না কিছু কাজ হয় ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, কিন্তু সেই কাজে কোনো সাধারণ মানুষের সুরাহা কিছু হয় না। তার কারণ হচ্ছে যেভাবে কাজ হয় মানে অল্প বরাদ্দ হয়, ঠিক আছে। এবার এটাকে পুরো ভালো করে করতে গেলে এটা প্রচুর টাকার দরকার, ঠিক আছে। এটা ধরুন কেন্দ্রীয় সরকারের সাহায্য এবং রাজ্য সরকারকে যৌথভাবে হলে তবে কাজটা ভালোভাবে হবে, নচেত এই ভাঙন প্রত্যেকবার ভাঙতে ভাঙতে ঢুকে আসছে এবং সাধারণ মানুষ তারা ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় বাস করছে। যারা গরিব মানুষ তারা যা জায়গা কিনতে পারছে না, তারা এখানে ওখানে মাঠে ঘাটে থাকছে, তাঁবু খাটিয়ে তারা দিন যাপন করছে।
হুগলির জিরাট থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
Triveni Shibpur sporting ক্লাবের পরিচালনায় ও বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরি, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার শিল্পী সমন্বয়ে ওয়াটার অ্যাঞ্জেল বা জলপরীর শো। ছাড়াও থাকছে নাগরদোল্লা, মনোহারি দ্রব্য সহ মুখরোচক খাবারের দোকান। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত। মেলা খোলা থাকছে দুপুর দুটো থেকে রাত নটা। ছোটদের সঙ্গে নিয়ে সপরিবারে আসুন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.